শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। শুধু দর্শকবৃন্দ, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি এই বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। এই গাড়িটি আমার এই ভাই গাড়িটি ক্রয় করেছেন এবং আজকে গাড়িটি ডেলিভারি হবে। এই ডেলিভারির জন্য আমরা গাড়িটি বাইরে নিয়ে এসেছি। এই গাড়িটি ওনার হাতে আজকে আমরা চাবি তুলে দেব। তাই উনি গাড়িটি কিভাবে কিনলেন, কোন মাধ্যমে কিনলেন বা কোন পারপসে এসে গাড়িটা ক্রয় করেছেন, এই সম্বন্ধে বিশদ আমরা এই ভিডিওর মধ্যে এ টু জেড তুলে ধরবো। শুধু দর্শক বন্ধু, তাই অনুরোধ থাকবে এই ভিডিওটির এ টু জেড দেখার জন্য। গাড়িটির মূল্য তিন লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবারও গাড়িটির মূল্য বলছি, গাড়িটির মূল্য তিন লক্ষ সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি গোসাইরহাট থানা, শরীয়তপুর জেলা থেকে এসেছি।
আপনি অনেক দূর তো, রাজশাহী শহর শরীয়তপুর। আচ্ছা, আপনি কিভাবে যোগাযোগ করলেন, মানে কিভাবে গাড়িটি কেনার জন্য?
আমি প্রথমে মামুন ভাই ওই অত্যাধুনিক গাড়িটি ইউটিউবের মাধ্যমে দেখেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
ইউটিউবের মাধ্যমে দেখে আমার গাড়িটা খুব পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে ওই জায়গা থেকে আমি নাম্বার কালেক্ট করে মামুন ভাইকে ফোন দিছি। মামুন ভাইকে ফোন দেওয়ার পরে মামুন ভাই আসতে বলছে কারখানায়। কারখানায় এসে দেখে আমি গাড়িটি পছন্দ হওয়ার পরে আমি ক্রয় করার সিদ্ধান্ত নিলাম।
আহ আপনি মোটামুটি কতদিন আগে আসছিলেন?
আমি প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে এসেছি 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 বিশ হাজার টাকা বায়না দিয়ে পরে আমি চলে গেছি।
আগে এসেছিলেন।
পরে মামুন ভাই যে একটা ডেট দিল, ঈদের আগে আমি গাড়ি হাতে পাবো, ওই অনুযায়ী আমার আমি ঈদের আগে আইছি।
তার মানে এটা বোঝা যাচ্ছে মাত্র পঁচিশ তিরিশ দিনের মধ্যে আমরা গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, পঁচিশ তিরিশ দিন হয়েছে। এর আগেও সম্ভব।
কত কত দ্রুত গাড়ি গেলাম। শুধু দর্শক বিন্দু, আপনারা ওনার মুখ থেকে শুনলেন যে আমরা গাড়ি গুলান কত দ্রুত ডেলিভারি দিই। উনি আজ থেকে বিশ পঁচিশ দিন আগে এসে বায়না করে গেছিলেন, আর গাড়িটা তৈরি হওয়ার পরে এই প্রতিষ্ঠানের ওনার ওনাকে আবার ফোন করেছে যে গাড়িটা ঈদের আগে দিয়ে দেবো। উনি আজকে আসছেন, আমরা আজকে ওনার হাতে গাড়িটি তুলে দেবো। তো শুধু দর্শক বিন্দু, তাই বলবো যে আপনারা এখানে আসেন, আসার পরে আমাদের সাথে কথা বলে বুঝে সুঝে এই গাড়িগুলান নিয়ে নেবেন। কারণ গাড়িগুলান কেনার আগে আপনাদের আহ জানার বিষয় আছে, কারণ আপনারা না জেনে শুনে আপনারা গাড়িগুলান ক্রয় করা ঠিক হবে না। তাই আমার এই ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যেন উনি এই গাড়িটি চালিয়ে রোজগার করতে পারেন, আপনি আপনার জন্য দোয়া চালিয়ে পারেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক আশা ভরসা করে গাড়িটি নিয়েছি। আল্লাহ পাক যেন আমাকে হেফাজত ভাবে আশা পূরণ করে, আর আমি যেন ভালোভাবে আমার সংসারটা চালিয়ে যেতে পারি। আর এই আর কি আর কি বলবো, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। শুধু দর্শক বিন্দু, তাই আমরা বিদেশি প্রবাসী ভাইদের বলবো যে আপনারা যে ডিপ্রেশনে ভুগছেন, যে দেশে যে কি কাজ করব কি করে খাবো, এটা আপনার মাথা থেকে একেবারেই মুছে ফেলেন। কারণ এখানে আপনারা আসেন, এসে কারখানাতে থাকেন, আপনাদের এই কারখানাতে থাকার জন্য আমরা সুব্যবস্থা করে রেখেছি। কারখানাতে থেকে এই কারখানার ওনারের সাথে কথা বলে কাস্টমাইজ করে আপনি গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এবং শুধু দর্শক বিন্দু, মানুষের সাফল্যের, মানুষের জীবনের সাফল্যের ক্ষেত্রে একটি বিশাল কথা আছে যে জীবন আপনার, জীবনটি গঠন দায়িত্ব আপনার, এবং কি সিদ্ধান্ত নেবেন এই দায়িত্বটিও আপনার। তাই শুধু দর্শক বিন্দু, আপনারা যদি ইতিমধ্যেই এইরকম একটা গাড়ি ক্রয় করে জীবন জীবিকা অর্জন করতে চান, তাহলে আমরা বলবো যে আপনার এই চয়েসটি একেবারে ইউনিক চয়েস। কারণ এই গাড়িগুলান আমাদের তৈরি করতে তিন লক্ষ সত্তর হাজার টাকা খরচ হয়। আপনার এখানে এসে ওনারের সাথে কথা বলে কাস্টমাইজ করে হয়তো আরও আনুষঙ্গিক কোনো ডিভাইসগুলো সেট করতে পারেন, সেট করে গাড়িগুলো আপনি চালাইতে পারেন। এই গাড়িগুলানের এত সুন্দরভাবে আমরা ডেকোরেশন করেছি, এই ডেকোরেশন একেবারে হাই কোয়ালিটি ডেকোরেশন। এই গাড়িটা যদি আপনি পুরো বন্ধ করতে চান, পাল্লা দ্বারা বন্ধ করতে পারবেন। আবার যদি আপনি মনে করেন যে গাড়িটা আমি একেবারে শিয়া খুলে দিব, গাড়ির পাল্লাগুলো খুলে রেখে দিয়ে আবার বর্ষার টাইমে পাল্লাগুলো লাগাবো, আপনি এটাও করতে পারবেন। শুধু দর্শক বন্ধু, একটি ভিডিওতে সকল তথ্য দেওয়া সম্ভব হয় না, তাই বলবো যে আপনারা কারখানাতে আসেন, আসার পরে আপনারা কথা বলে গাড়িগুলো ক্রয় করেন। দর্শক বন্ধু, আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।